Hello guys, good morning, welcome back to my channel. তোমাদের সকলকে welcome. আমি তোমাদের সঙ্গে আছি শিলা, আর আরেকটি নতুন দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আর কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো রায়গঞ্জ থেকে তোমাদের সঙ্গে শিলা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। I hope আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। তো আমি সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব আমার ডেলি ব্লগ। তোমরা তো জানোই আমি রোজ রোজ ব্লগ দিই, আমার ব্লগ আসে বিকেল 5টার সময়। ও তারপরে আমি সকালবেলায় আগে বিছানাটাকে ক্লিন করে নিলাম। সকালবেলাকার টিফিনটা খেয়ে নিয়েছি আমরা, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর তারপরে আমি এসেছি ঘরের কাজ করতে। তারপরে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা তো রোজই একই রুটিন, ঘর ঝাড় দাও, বিছানা তুলো, এগুলো তো সমস্ত হাউস ওয়াইফদের করতেই হবে, তো না চাইলেও করতে হবে। তো সেগুলোই আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখো আমি রুমটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম, এখনও মোছা হয়নি, মোছাটা বাকি আছে, তো সেটা আমি পরে করব। যখন মুছবো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এক এক করে আমি সব ঘরগুলো এইভাবে গুছিয়ে নিলাম, কিন্তু সবগুলো শেয়ার করা হয়নি, একটা একটা করে রুম শেয়ার করলাম। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখো আমাদের চিংড়ি মাছ এনেছিল, আর এনেছিল মাগুর মাছ, আর গচি মাছ ছিল। আর আমি চিংড়ি মাছটা রেখে দেব অন্য দিনের জন্য। আর তারপরে দেখো আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার আজকের মেনুতে হয়েছে মাগুর মাছের ঝোল করেছি পাতলা করে। আর আমি এখানে দেখো গচি মাছগুলোকে ভেজে নিচ্ছি, এগুলোতে খালি খালি গামাখা গামাখা একটু ঝাল বানাবো। আর এখানে দেখো চিংড়ি মাছগুলোকে রেখে দিয়েছিলাম, দুদিনের ব্লগ মিলে একটা ব্লগ করছি আমি। আর সেই চিংড়ি মাছগুলোকে আমি বের করে নিলাম। আর দেখো বেসিন ভর্তি কত বাসন। আর এখানে দেখো সকালবেলাকার খাওয়াটাও আমাদের হয়ে গেছে, সিদ্ধ ভাত। তারপরে দেখো আমি এই যে এখানে মাথাগুলোকে ভেজে রেখেছি, কিছুটা বাটা করব আর কিছুটা দিয়ে বড়া করব। তারপরে দেখো এখানে আমি ঝাল করব, গচি মাছগুলোকে আগে ভেজে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেব। হালকা করে ঝাল করে নেব, কারণ অনেক দিন ধরে এই কচি মাছটা খাওয়া হয় না। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ডের এটা খুব প্রিয়, সেই জন্য ও নিয়ে এসছে। তো তারপরে আমার একটা রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি বসিয়ে দিয়েছি এখানে চিংড়ি মাছগুলোকে রেখে দিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়ো আর একটু আলু দিয়ে এটার একটু গামাখা গামাখা ঝোল করবো, কারণ অনেক দিন ধরে আমার এটা খেতে ইচ্ছা করে আর আমার এটা খেতে খুব ভালো লাগে। আর আমি তো কচি মাছ খুব একটা ভালো খাই না, সেই জন্য আমার জন্য বিশেষ করে এই তরকারিটা করা হলো, না হলে করতাম না। তারপরে দেখো আমি সুন্দর করে এটাকে লাল লাল করে ভেজে নিয়ে হালকা একটু ঝেড়ে দিলাম। তারপরে আমি মশলাটাকে করে নেব, মানে যেগুলো যেগুলো বাকি ছিল মশলা পেঁয়াজ রসুন দিয়ে আজকে ভেবেছি করব। অন্যান্য দিন শুধু জিরা আদা বাটা আর লঙ্কা বাটা দিয়েই করি, কিন্তু আজকে ভাবছি যে একটু পেঁয়াজ রসুন দিয়ে গামাখা গামাখা করে রসা করব। তো বেটে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, আর চিংড়ি মাছগুলো ছিল সেগুলো পেস্ট করে নিলাম। কিছুটা বড়া করব আর কিছুটা বাটা রেখে দেবো, কারণ বাটা খেতেও আমার খুব ভালো লাগে আর চিংড়ি মাছ আমার একটা খুব একটা প্রিয় খাবার। তারপরে দেখো আমার পেস্ট করা কমপ্লিট হয়ে গেল। চিংড়ি মাছটাকে সুন্দর করে পেস্ট করে নিলাম। তো আমার এদিকে দেখো তরকারিটাও কিছুটা হয়ে এসছে। তো এখানে আমি নেড়ে চড়ে এখানে মশলাগুলোকে রেখে দিয়েছি, সব মশলাগুলোকে এখন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে না ভাজলে আবার ভালো লাগে না। আর এর মধ্যে আমি দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে আমি সুন্দর করে মশলাটাকে দিয়ে দেব। তো কিছুটা কচি মাছ সরি চিংড়ি মাছ বেটে নিয়েছি বাটা খাওয়ার জন্য, আর কিছুটাকে রেখে দিয়েছি এই বড়া করবো জন্য, কারণ অনেক দিন বড়া খাওয়া হয়নি। তো আমার এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো গামাখা গামাখা ঝোল কমপ্লিট হয়ে গেল। আর আজকে মেনুতে ছিল কচি মাছের ঝাল, তারপরে চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছের বড়া। আজকে বিশেষ পদগুলো চিংড়ি মাছই আর মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি, এগুলোই করেছিলাম। আর সকালে শাক টাক করেছিলাম, ওগুলো দিয়ে সকালবেলাকার খাওয়াটা হয়ে গেছে। আর এখানে দেখো একটু বাটাও রেখে দিয়েছি, আর আছে ভাত, আর বাবানের খাবার তো থাকবেই। এগুলোই হলো আজকের দুপুরবেলাকার মেনু। আর এই সাইডে দেখো কিছুটা বড়া করছি, বড়াটা আমি লাস্টে করি কারণ গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে। আর বেসিনে যা বাসনপত্র ছিল সব মেজে রান্নাঘরটাকে ক্লিন করে নিয়ে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো। তারপরে আমি এসেছি ঘর মুছতে, কারণ ঘরগুলোকে একদিন পর পর মোছা হয়, সেই জন্য আজ ভাবলাম যে ঘরগুলোকে আগে সুন্দর করে মুছি। আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেলো। তারপরে আমি স্নান করে চলে এসেছি, সিঁদুর পরে পুজো দিতে যাব। আর এই নাইটিটা পরেছিলাম, আর এই দুটো নাইটি হয়ে গেলো। এই নাইটিটা একটু আমার ভিজে গিয়েছিলো, চুলের জলটা পরে অনেকটাই ভিজে গিয়েছিলো, সেই জন্য আমি নাইটিটাকে চেঞ্জ করে আমি ঠাকুর ঘরে এসেছি। তারপরে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। পুজো দেওয়ার পরে আমি ঠাকুর ঘরটাকেও সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে এলো মাসকাবারির বাজারগুলো এনেছিল ব্যাগ ভর্তি করে, সেগুলো সকালে এনেছিল, কিন্তু সকাল থেকে এতটা কাজের চাপের জন্য আমি ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারিনি। তাই ভাবলাম যে এক রান্নাবান্না যখন কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমি এগুলোকে মানে সন্ধ্যের আগ আগ দিয়ে করছি। সন্ধেবাতি দিয়ে আসার পরে সেজন্য আমি সন্ধ্যাবেলা আবার নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ আমি সন্ধ্যাবাতি দেওয়ার সময় ওগুলো নাইটি পরে আর সন্ধ্যা দিই না, কারণ ওগুলো পরে তো খাওয়া দাওয়া করা হয়, সেই জন্য আর সন্ধ্যাবাতিটা দিই না। তারপরে সন্ধ্যা বেলায় দেখো এগুলোকে আমি সব গুছিয়ে নিয়ে নিলাম। এগুলোকে এক এক করে আমি কৌটোতে ভরে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করানি। তারপরে দেখো সন্ধ্যেবেলা হলেই তো একটু না একটু কিছু খেতে ইচ্ছে করে। আর আজ আমি ভেবেছিলাম যে দুপুরেও মিষ্টি কুমড়ো আর কিছুটা মিষ্টি কুমড়ো আমি রেখে দিয়েছিলাম চপ খাওয়ার জন্য, কারণ আমার তো মিষ্টি কুমড়ো এমনিতে খুব ভালো লাগে, চপটা তো আরও খুব ভালো লাগে, আর চপটা খেতে যা হয়েছিল সেই সুন্দর। তো তারপরে আমি দেখো আমি সকালবেলায় একটু মসুরের একটু ডাল আর একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, আর মিষ্টি কুমড়োগুলোকে দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে নেব, ধুয়ে কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখবো, তারপরে এর মধ্যে যে জলটা সেটা বেরিয়ে যাবে। আর এটা আমি সুন্দর করে হলুদ লবণ একটু কালো জিরে তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ময়দা দিয়ে সুন্দর করে আমি এটাকে পেস্ট করে নেবো। পেস্ট করার পরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মিক্স করে নিলাম। আর এখানে দেখো আমি ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি এক এক করে এবার কড়াইতে দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেবো। একটু গরম তেল দিয়ে নিলাম, তারপরে মুচমুচেটা ভালো হবে। তারপরে আমি এক এক করে ভেজে নেব। আর এটা খাওয়ার তো খুব ভালো লাগে। এর সঙ্গে রয়েছে আমাদের চা আর হচ্ছে চপ করেছিলাম মিষ্টি কুমড়ো। এগুলোই হচ্ছে আমাদের ইভিনিংয়ের খাবার, কারণ আমার হাজব্যান্ড বাইরে থাকলে কিছু না কিছু করতে হয়, আর আমি এগুলো খেতে খুব ভালোবাসি, আমাদের দুজনেরই খুব প্রিয়। তার সঙ্গে ছিল চা। তারপরে চাটা খেয়ে নিলাম। আর রাত্রের জন্য করেছিলাম, আজ আর রুটি করিনি, আজ করেছিলাম হালকা একটু ভাত করেছিলাম সেদ্ধ দিয়ে। তো আমি আমার ভিডিওটাকে আর বেশি দূর নেব না, এখানে স্টপ করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে কমেন্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করো। আর আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. তো নেক্সট করো, আমার ওয়েট করো নেক্সট ব্লগের জন্য। টাটা।